যেন সর্পের আকার দেখে।
ও গো সর্প নই গো অভাগিনী প্রাণনাথ,
বেহুলা,
আমার গলার মালা জ্যোতি
ওগো বেহুলা, কি বলে জানো,
এই যে আমার গলার মালা জ্যোতি জলে।
তোমার গলার মালার জ্যোতি জ্বলে, কিন্তু কেন আমায় দেখি লাগে সর্পের মতো?
একটি কথা বলবো তোমায়, দুই নয়ন তুমি বন্ধ করে দাও, আমি তোমার জন্য প্রণাম করি।
বলো। বেশ, তাই হবে। এসো, আজ আমি দুনয়ন বন্ধ করে থাকি, আজ তুমি আমার চরণে প্রণাম করি, তোমার নারী জীবনটাকে তুমি ধন্য করো,
তাই হবে গো।
আশীর্বাদ করো। তবে ওগো বেহুলা, জানো গো, এসো ওই পালকে আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
বলো প্রভু।
ওগো একটি কথা বলবো
প্রাণনাথ বলো।
বেহুলা, যদি আমরা এইভাবে বসে থাকি তবে যে আমাদের নিশিটা কাটবে না গো।
তাহলে কি করবো বলো?
কি করবে জানো? তুমি একটি গল্প করো, যেন তোমার গল্প শুনতে শুনতে যেন এই নিশি প্রভাত হয়ে যায়।
আমি গল্প বলবো?
হ্যাঁ,
না প্রাণনাথ না, আমার কাছে একটি উপায় রয়েছে।
উপায় রয়েছে?
হ্যাঁ, এমন কি যুক্তি রয়েছে জানো?
এমন কি উপায় রয়েছে? কি?
যখন আমি পিতার বাড়িতে ছিলাম, অষ্টসখী সঙ্গে করে পিতার ফুল বাগানে সুন্দর করে ধুলো খেলা খেলতাম।
হ্যাঁ,
আমি ধুলো খেলা খেলতে জানি, তুমি ধুলো খেলা খেলবে?
ধুলো খেলা?
হ্যাঁ,
ধুলো খেলা জানো কার রয়েছে? ধুলো খোলা রয়েছে নারীদের।
আমি তো নারী, খেলবো না?
তোমার সঙ্গে আমিও নারী।
না না না, একটি কথা বলবো, ধুলো খেলা খেলতে অনেক মজা লাগে।
শোনো, তোমার খেলা চলবে না।
কি? আমার খেলা চলবে না?
না, কেন জানো?
কি?
এটা হচ্ছে নিশ্ছিদ্র বাসর ঘর।
বাসর ঘর।
এই বাসর ঘরে তুমি ধুলো কোথায় পাবে?
সত্যি বললে, কিন্তু আমি আর অন্য খেলা জানি না।
তুমি জানো না?
হ্যাঁ জানো?
কিন্তু আমি জানি। হ্যাঁ,
বলো বলো বলো, কোন খেলা জানো?
কি জানি জানো?
কি?
আমি আমাদের বৌদিদের মুখে আমি শুনেছি এই বাসর ঘরে প্রবেশ করতে গেলে পাশা খেলতে হয়।
যা, হয়ে গেল সব খেলা।
কেন কেন
কেন জানো? আমি পাশা খেলতে জানি না।
তুমি জানো না?
না।
আমি তোমায় শিখিয়ে দেবো।
ও তুমি শিখিয়ে দেবে?
হ্যাঁ।
কিভাবে খেলতে হয় সমস্ত শিখিয়ে দেবে তো?
হ্যাঁ।
বেশ, আমরা খেলবো।
খেলবি জানো?
বলো।
পাশা খেলতে গেলে কিছুটা নিয়ম রয়েছে।
নিয়ম রয়েছে?
হ্যাঁ।
কেমন নিয়ম রয়েছে?
কেমন জানো?
কেমন?
পাশা যদি খেলি আমরা এইভাবে, তবে খেলার কোনো মূল্য থাকে না, কোনো দাম থাকে না, কিছু হার জিত রাখতে হয়,
তাহলে মানে কিছু পণ রাখতে হয়।
কিছু পণ রাখতে হয়।
তাহলে বলো, তুমি হেরে গেলে কি দেবে আর আমি হেরে গেলে তোমাকে কি দেবো?
ও,
আগে
আমি যদি তোমার কাছে হেরে যাই, তবে এই যে রয়েছে আমার গলেতে মুক্তমালা, আমি তোমার গলেতে সুন্দর করে পরিধান করিয়ে দেব।
দাঁড়াও দাঁড়াও, সত্যি বলেছে, ছেলেদের মন তো এটুকু হয়, আর মেয়েদের মন কত বড় হয়ে জানো?
কত বড়?
মেয়েদের মন এক।
আরে বাবা, এত বড়!
হ্যাঁ, কি
শোনো, তোমার কথা আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না?
না।
দেখো দেখো,
তুমি কি রাখবে?
তুমি আমার কাছে যা চাইবে তাই দেবো।
ও, তোমার কাছে আমি যা চাইবো তাই তুমি দেবে?
হ্যাঁ, আমি সত্যি তো বলছি।
সত্যি বলছো? বেশ, যদি তাই হয় তবে আমরা খেলা আরম্ভ করব। ওগো খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
প্রাণনাথ, ও প্রাণনাথ, শোনো শোনো, একটি কথা বলবো তোমায়।
বলো কি কি?
যখন পাশা খেলবো
হ্যাঁ,
এভাবে নয়, তুমি আমায় যেভাবে শিখিয়ে দিবে সেভাবে।
কিভাবে?
তাহলে শোনো।
কি বলো?
ও খেলিব খেলিব পাশা, এ না বাসর ঘরে,
উকিল দাদু।
খেলিব খেলিব পাশা, এ না বাসর ঘরে। পাশা কই পাশা? আর মনের নন্দে পাশা খেলিব গো ও পাশা।